হ্যালো বন্ধুরা, Jayitar Rannaghor আপনাদের জন্য আজকের রেসিপি হলো Street_food egg_roll। সন্ধেবেলা হলে এই খাবারটা খেতে আমরা সকলেই বাইরে যাই, আর এখন তো খুব ঠান্ডা, তাই এই এগরোল যদি আমরা ঘরেই তৈরি করে নিতে পারি তাও খুবই সহজে আর খুব কম সময়ে। তাহলে দেখে নিন আজকের রেসিপি। আমি এগরোল বানানোর জন্য প্রথমে নিয়েছি পেঁয়াজ, শসা, গাজর, একটু লঙ্কা কুচি, আর এখানে ময়দা নিয়েছি পরিমাণ মতো। আপনারা যতগুলো এগরোল বানাবেন সেই হিসেবে ময়দা নেবেন, আর ময়দার মধ্যে লবণ, চিনি আর অল্প তেল দিয়ে দিলাম। মানে যেভাবে আমরা লুচির জন্য ময়দাটা ময়াম দিই ঠিক সেভাবেই ময়ামটা দিতে হবে। অল্প একটু করে মাখিয়ে নিলাম, মানে শুকনো উপকরণগুলো মাখিয়ে নিলাম। আর দেখুন হাতে এভাবে মুট করলে শক্ত হয়ে আসবে যখন, তখন বুঝতে হবে, মানে যেভাবে আমরা লুচির ময়াম দিই ঠিক একইভাবে ময়াম হবে। আর দেখুন অল্প উষ্ণ গরম জল দিয়ে আমি ময়াম দিয়ে দিয়ে একটা ডো বানিয়ে নিলাম। ডোটা দেখুন ঠিক এইরকমই হবে। এটা দিয়ে চাইলে লুচি পরোটা বানিয়ে খেতে পারেন। আর আমি যেহেতু আজকে এগরোল বানাবো, এগরোলের পরোটা আমি এই ডো দিয়ে তৈরি করব। ছোট ছোট করে লেচি কেটে নিয়ে মাঝারি মাপের কয়েকটা লেচি কেটে নেবার পর আমি লেচিগুলোকে এভাবে দুই হাতে তালুর সাহায্যে গোল করে নিলাম। এবারে এই লেচিগুলোর মধ্যে একটু ময়দা লাগিয়ে আমি বেলে নিচ্ছি। প্রথমে আমি গোল করে বেলে নেব, একটু লম্বা ধরনের বেলে নিয়ে একটু গোল করে বেলে নিতে হবে। এরপর আমি ছুরির সাহায্যে একদিক কেটে নেব, অর্ধেকটা কেটে নেব। অর্ধেকটা কেটে নেবার পর ঠিক এইভাবে আমি মুড়ে দিচ্ছি।
একটা
কোনা কেটে সম্পূর্ণ রুটিটাকে এইভাবে গোল গোল করে ঘুরিয়ে একটা ফুলের মতো করে নিয়ে আসতে হবে। আর দেখুন এবারে হাতের তালুর সাহায্যে আমি এই চ্যাপটা করে দিলাম। এই লেচিটাকে আমি আবারও ময়দা দিয়ে গোল করে বেলে নেব। এগরোলের জন্য পরোটাটা আপনারা যেরকম পছন্দ করেন, ছোট বা বড়, যতটা পাতলা পছন্দ করেন। আমি বেশি পাতলা করব না, একটু মোটা করেই এই এগরোলের পরোটাটা বানাবো, তাহলে বেশ ভালো লাগে। বেশি পাতলা হলে অতটাও ভালো লাগে না, তবে আপনাদের পছন্দ মোটা বা পাতলা যেভাবে আপনারা করতে চান সেভাবেই আপনারা করে নিতে পারেন। এবারে একটা তাওয়া ভালোভাবে গরম করে নিয়েছি, আর এই গরম তাওয়ার মধ্যে একটা করে রুটি আমি দিয়ে দিচ্ছি। এভাবে রুটিগুলোকে আমি সেঁকে নেব, তবে বেশি পোড়ানো যাবে না। রুটিগুলো আমার সেঁকা হয়ে গেছে। আর এদিকে একটা বাটির মধ্যে আমি একটা ডিম ভেঙে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য লবণ, আর একটা হ্যান্ড বিটারের সাহায্যে আমি এটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিম আমার ফেটানো হয়ে গেছে। এবারে দেখুন তাওয়ার মধ্যেই আমি দিয়েছি সামান্য সাদা তেল। তেল দেওয়ার পর ফেটানো ডিম আমি দিয়ে দিচ্ছি তাওয়ার মধ্যে। গ্যাসের ফ্লেম আমি রেখেছি মাঝারিতে। আর এই যে রুটিগুলো যে আমি সেঁকে নিয়েছিলাম, রুটিগুলোর একটা দিক ডিমের মধ্যে লাগিয়ে উল্টে পাশটাও ডিমের মধ্যে দিয়ে দিলাম। মানে রুটির দুই দিকেই এই ডিমটা লাগিয়ে নিতে হবে। আর একটু সেঁকে নিচ্ছি, এবারে উল্টে দিচ্ছি। দেখুন ডিমটা আমি উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব।
এই রুটিটা আমার ভাজা হয়ে গেছে। দেখুন ডিমটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে আর এদিকে রুটিটাও আমি ভেজে নিয়েছি। এবারে নামিয়ে নিলাম। আর এর মধ্যে আমি এবারে দিয়ে দেবো একে একে শসা, গাজর আর পেঁয়াজ। শসা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য গাজর। গাজর কুচি দিয়ে, আর ঝাল যেরকম পছন্দ করেন সেই হিসেবে আপনারা লঙ্কা কুচি এর মধ্যে দিয়ে দেবেন। আমি দিচ্ছি টমেটো সস, অল্প করে টমেটো সস দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো ওপর দিয়ে একটু চাট মশলা, এতে করে স্বাদটা আরও বেড়ে যাবে। আমি একটা বেকিং পেপার ছোট করে কেটে নিয়েছি। এবারে এই পরোটাটা মানে রুটিটাকে আমি এভাবে মুড়িয়ে দিচ্ছি। মোড়ানো আমার হয়ে গেছে। আর ভেতর দিকে যতটুকু বেরিয়েছে আমি সবটাই ভেতরে পুড়ে দিলাম। আর বেকিং পেপারের মধ্যে এই রোলটাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে একেবারে লক করে দিচ্ছি, যাতে এই এগরোলটা যখন আমরা খাবো তখন আর যাতে খুলে না আসে। দোকানে আমাদের যেভাবে দেয় পেপারের মধ্যে মুড়ে, ঠিক সেইভাবেই আমি এগরোল তৈরি করে নিলাম। তাহলে বন্ধুরা, কত সহজেই আমরা এগরোল ঘরে তৈরি করে নিতে পারি আর যখন খুশি তখন বানিয়ে খেতে পারি। রেসিপি আপনাদের ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার সাবস্ক্রাইবার বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।